ভারতীয় জনতা পার্টি ন্যায়ের কথা বলে, মুসলিমের বিরোধিতা আমরা করি না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, দেশের কথা বলি। এই দেশে যদি থাকতে হয় ভারতবর্ষের গুণগানকে থাকতে হবে। এদেশে থেকে পাকিস্তানের পতাকা ওড়ানো যাবে না, পাকিস্তান ক্রিকেটে জিতলে পরে বাজি পটকা ফোটানো যাবে না। আর যারা ফোটাবে তাদেরকে আমরা পাকিস্তান পাঠিয়ে দেবই দেব। না হলে সে জঙ্গি কাজের সঙ্গে যুক্ত থাকলে সে হিন্দু হোক মুসলিম হোক, তাকে গারদে ভরে ঢুকিয়ে রাখবো। কোনো ওই কোন সম্প্রদায়ের, কোন ধর্মের, কোন বর্ণের লোক, এটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। যোগেন মণ্ডল দুই পাকিস্তান মিলে অবিভক্ত পাকিস্তানের আইন মন্ত্রী হয়েছিল। পরে দাঙ্গায় আইন মন্ত্রীকে ওই জিন্নার পুলিশ বাঁচাতে যায়নি, মন্ত্রী প্রাণের ভয়ে তিনি পালিয়ে চলে এসে পদত্যাগ পত্র লেখার সময় সেদিনকে পাইনি, কলকাতার বুকে এসে পদত্যাগ করেছিলেন আইন মন্ত্রী থেকে। তিনি ভারতবর্ষে ছিলেন, আর তার সমাজের লোকেরাও আস্তে আস্তে পালিয়ে এসে এপারে অত্যাচারিত হয়ে কোথায় সিপিএম করেছে, কোথায় তৃণমূল করেছে, তারা মিছিলে যেতে বাধ্য হয়। ভারতীয় জনতা পার্টি ন্যায়ের কথা বলে, মুসলিমের বিরোধিতা আমরা করি না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, দেশের কথা বলি। এই দেশে যদি থাকতে হয় ভারতবর্ষের গুণগানকে থাকতে হবে। এদেশে থেকে পাকিস্তানের পতাকা ওড়ানো যাবে না, পাকিস্তান ক্রিকেটে জিতলে পরে বাজি পটকা ফোটানো যাবে না। আর যারা ফোটাবে তাদেরকে আমরা পাকিস্তান পাঠিয়ে দেবই দেব। না হলে সে জঙ্গি কাজের সঙ্গে যুক্ত থাকলে সে হিন্দু হোক মুসলিম হোক, তাকে গারদে ভরে ঢুকিয়ে রাখবো। কোনো ওই কোন সম্প্রদায়ের, কোন ধর্মের, কোন বর্ণের লোক, এটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই।